পুজো কিন্তু শেষ, কালী পুজো আসতে চলেছে, তবে বাংলা ছবির যে একটা বক্স অফিস কালেকশন, এই নিয়ে কিন্তু আমাদের সবার মধ্যে এখনো জলঘোলা রয়েছে বন্ধুরা। নিয়মিত ভিডিও তৈরি করা হচ্ছে না, অনেকে বলছে দাদা বক্স অফিস কালেকশন জানাও, বিভিন্ন সিরিজ সিনেমা রিভিউ করো। রিসেন্টলি আমরা মহাভারতের কুরুক্ষেত্র যে সিরিজটা রিলিজ করেছে, ওয়েব সিরিজ, আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি। নেটফ্লিক্সে রিলিজ করেছে, আপনারা দেখুন। আমি রিভিউ রিয়াকশন করেছি এবং মহাভারতের কিছু ক্যারেক্টার, কিছু জিনিস নিয়ে আলোচনা করেছি ডিটেলসে, এবং সিরিজটা আমাকে কিন্তু দারুণভাবে আনন্দ দিয়েছে। নতুন সিনেমা সিরিজ বলতে এই মুহূর্তে অন্য কিছু নেই, তবে আগের যে চারটে ছবি, অর্থাৎ দুর্গাপুজোর যে চারটে ছবি, রঘু ডাকাত, রক্তবীজ 2, দেবী চৌধুরানী এবং যতকাণ্ড কলকাতাতেই, এই চারটে ছবির বক্স অফিস কালেকশন নিয়ে কিন্তু এখনো জলঘোলা রয়েছে। আমি যদি বক্স অফিস কালেকশন নিয়ে কথা বলি, দেখুন আপনারা জানেন যে মাল্টিপ্লেক্স কালেকশন যেটা, সেটা আমাদের কাছে এসেছে এবং মাল্টিপ্লেক্স কালেকশন শনিবার করে রিলিজ করা হয়। তো আমি গত সপ্তাহে মাল্টিপ্লেক্স কালেকশন বলেছিলাম, সপ্তাহে বলা হয়নি, তো আপনারা মোটামুটি দেখেছেন সবাই। একটা কথাই বারবার বলা যে, যে ছবির মাল্টিপ্লেক্স কালেকশন এক সপ্তাহে শেষে দাঁড়িয়ে 1 কোটি প্লাস হয় না, সে ছবি কি করে টোটাল বক্স অফিস কালেকশনে 10 কোটি, 12 কোটি, 15 কোটি পার হতে পারে, আমার কিন্তু জানা নেই। আমার গত ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন তুমি মিথ্যে বলছো, মিথ্যে কথা বলছো। আমি প্রত্যেকটা বিষয়ের কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিই, আমি সেটা আগের বারও দিয়েছিলাম, তো আপনারা সেখান থেকে ভেরিফাই নিশ্চয়ই করেছেন এবং মিডিয়া হাউসগুলো নেটে সার্চ করলে আপনারা মোটামুটি এই তথ্যই পাবেন। এবার কিছু ইউটিউবার বাদ দিয়ে এ তথ্য কিন্তু কেউ আজ অব্দি নাকচ করেননি। আমি যদি বক্স অফিস কালেকশন নিয়ে বলি, এই মুহূর্তে 19-20 দিনের শেষে দাঁড়িয়ে রঘু ডাকাতের box office collection, net collection দাঁড়িয়ে রয়েছে 7.5 কোটি টাকার কাছাকাছি এবং গ্রস কালেকশন 8.5 কোটি টাকা। ছবি এখনো অবধি কিন্তু 10 কোটি প্লাস পেরোতে পারেনি। যদিও একটা ভালো ব্যাপার যে থামা রিলিজ করার আগে অবধি সেরকম কোনো বড় ছবি যেহেতু ছিল না, কান্তারা ছিল, কিন্তু যদি SVF এর নিজের চেনে রঘু ডাকাত বেশি চালানো হয়েছিল এবং মাল্টিপ্লেক্সেও রঘু ডাকাত মোটামুটি শো পেয়েছিল। রঘু ডাকাত কিন্তু সব থেকে বেশি শো পেয়েছিল এবার পুজোতে, হ্যাঁ, সেই জন্য রঘু ডাকাতের কালেকশন এখনো অবধি 8, 8.5 কোটি টাকা টোটাল গ্রস কালেকশন গেছে। এবার এ ছবি 10 কোটি প্লাস কোনোভাবেই সম্ভব নয়। আপনাদের প্রিয় ইউটিউবাররা বা কেউ যদি সে 12 কোটি, 15 কোটি, 20 কোটি বলে থাকে, আপনারা যদি সেটা শুনে আনন্দ পান, তাহলে আপনারা মনের মধ্যে সে আনন্দ নিয়েই থাকুন। আমি যদি রক্তবীজ 2 নিয়ে কথা বলি, এবছর রক্তবীজ 2 ফ্লপ করেছে এবং ফ্লপ বলা ভুল, ছবিটা ডিজাস্টার। আমি ডিজাস্টার কথাটা বলছি না, ফ্লপই বলছি, কারণ দর্শক কিন্তু দেখতে গিয়েছিলেন, হলে এমন নয় যে কিছু অংশ পাওয়ার পরেও দর্শক যাননি, তা নয়, দর্শক প্রতিবাদও করেছিলেন, দেখতেও গিয়েছিলেন। আমি নিজেও প্রতিবাদ করেছিলাম, কিন্তু এই ছবির এক্সপিরিয়েন্স খুবই খারাপ ছিল। তো রক্তবীজ 2 বক্স অফিস কালেকশন করেছে এখন অবধি 4.5 কোটি টাকা গ্রস কালেকশন এবং নেট কালেকশন দিয়েছে 3 কোটি 80 লাখ টাকার কাছাকাছি, এটা 4 কোটি কিন্তু এখনো পেরোতে পারেনি। আর 5-6 কোটি টাকার বাজেটের ছবি যদি এখনো পর্যন্ত 5 কোটি ক্রস না করতে পারে, যে তাদের আগের ছবি 18, 18.5 কোটি, এবং পুজোর পর আমার মনে আছে যে দীপাবলি অবধি, কালী পুজো অবধি হল পুরো ফুল দিয়েছিল। এই যে মাঝে 10, 12, 15 দিন লক্ষ্মী পুজোর পরের সময় ছবিটা মানে আউটস্ট্যান্ডিং বক্স অফিসে পারফরমেন্স করেছিল। সেখানে এর মানে শো সংখ্যা খুঁজে খুঁজে পেতে হয়, যদিও মাল্টিপ্লেক্সে এখনো শো সংখ্যা রয়েছে। এবছর সব থেকে খারাপ অবস্থাতে দেবী চৌধুরানীর একটা 8 কোটি বাজেটের ছবির বক্স অফিস কালেকশন দাঁড়িয়েছে 1 কোটি 94 লাখ টাকা থেকে 2 কোটি টাকার কাছাকাছি। 18 দিনের শেষে যদি বক্স অফিস কালেকশন 2 কোটি দাঁড়ায় এবং তার শো 90%ই নেই আর কি, ঠিক আছে, কিছু কিছু জায়গায় এখন অবধি রয়েছে, তাও শহর কেন্দ্রিক জায়গায় রয়েছে, ফলত আপনি বুঝতেই পারছেন যে ডিজাস্টার হয়েছে। কিন্তু এবছর পুজোর যদি সব থেকে ভালো মানের ছবি থাকে, দেবী চৌধুরানী হয়েছিল। আচ্ছা, বক্স অফিসে যদি ভালো কোনো ছবি ফলাফল করে থাকে এবং হিট সুপারহিট তকমা পায়, সেটা কিন্তু যতকাণ্ড কলকাতাতেই। এই ছবি 18 দিনের শেষে বক্স অফিস কালেকশন 1 কোটি 75 লাখ টাকার কাছাকাছি। যদি ভালো করে চলতো এই ছবি কিন্তু 2 কোটি প্লাস মেরে দিত এবং এই ছবিটাই বক্স অফিসে এখনো পর্যন্ত হিট ছবি, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না, কারণ খুব অল্প বাজেটের ছবি ছিল, একদম নিচের দিকে থাকা একটা ছবি ছিল, কিন্তু দেখা গেল যে দর্শক ভালো ছবিকে গ্রহণ করেন এবং একটা তো অডিয়েন্স, অনিক দত্তের একটা অডিয়েন্স, আবিরের অডিয়েন্স এবং গোয়েন্দা কাহিনীর একটা অডিয়েন্স, স্মার্ট অডিয়েন্স বাংলায় বরাবরই ছিল, যারা কিন্তু পুজোতে এই ধারার ছবি দেখতে ভালোবাসতেন। যাই হোক, তারা কিন্তু দেখেছেন ছবিটা হল মানে পুজোর পরও কিন্তু বেশ কিছু হল অলমোস্ট ফুল বা হাউসফুল গিয়েছিল। যাই হোক, তো এই হলো বক্স অফিস কালেকশন এখনো অবধি। তো কোনো ছবি এখনো 10 কোটি পেরোতে পারেনি। আপনাদের প্রিয় ইউটিউবারদের কথা যদি আপনারা বিশ্বাস করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনারা বলে যাবেন, আর যদি না বিশ্বাস করেন আপনাদের কি মতামত জানাবেন। এবার মোটামুটি দীপাবলি অবধি, অর্থাৎ এই সপ্তাহ গোটা সপ্তাহ এবং সোম মঙ্গলবার অবধি, পরের সপ্তাহে সোম মঙ্গলবার অবধি ছবিগুলো চলবে। তারপর থামা রিলিজ করছে, আরও বেশ কিছু ছবি রয়েছে মাসের শেষ দিকে এবং পরের মাসে তো বড় বড় ছবি রয়েছেই। আচ্ছা, এই মাসেই স্বার্থপরের মতো ছবি রয়েছে। তো বলতেই হয় যে ছবিগুলো কিন্তু আস্তে আস্তে বক্স অফিস থেকে উঠে যাবে। পুজো যেরকম ফাইট আমরা দেখতে পেয়েছিলাম বা পুজো নিয়ে যেরকম একটা কি বলে একটা কলতলার কাকিমাদের মতো ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু সিনেমাগুলো কোনোভাবেই ধরে রাখতে পারেনি, কারণ দর্শক কিন্তু প্রচুর পরিমাণে এবার পুজোর ছবি বাংলা ছবিতে কিন্তু হতাশ হয়েছে। তারা কান্তারা চ্যাপ্টার 1 যখন এসেছেন সেই ছবিকেই কিন্তু বরাবর যেরকমভাবে আগেও গ্রহণ করেছেন, কান্তারা করেছিলেন কান্তারাকে, সেভাবেই কিন্তু এই ছবিকেও গ্রহণ করেছেন। আপনাদের কি মতামত বক্স অফিসে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।